রিয়া রনির সঙ্গে দেখা করার জন্য 4টের সময় যাচ্ছে।
রাইট, ও হস্টেল থেকে বেরোবে ঠিক 3টে বেজে 30 মিনিটে।
ইনফরমেশন পাক্কা তো বস?
100%।
তাহলে এখন আমাদের একজনই হেল্প করতে পারে।
কে?
কবিতা।
কিভাবে?
রিয়াকে ইমপ্রেস করার জন্য কবিতার বাবার গ্যারেজ থেকে একটা গাড়ি নিতে হবে, আর সেটার জন্য আবার একটা চক্কর চালাতে হবে। বাবা নেই।
এদিকটা হয়ে গেছে?
হ্যাঁ।
এবার ওদিকটা।
আচ্ছা।
আরে চল না।
না না আমি যাব না।
বলছি চল না।
না না আমি যাব না।
চল না বলছি তো।
চল না।
না না আমি যাব না।
আরে আয় না।
না রে আমি যাব না।
আরে আয় না, আয় না।
কেন জোর করে তোরা?
আরে আয় না। আরে এই যে
কি হয়েছে?
বল না কি হয়েছে?
না রে থাক।
একবার তো জিজ্ঞেস কর।
বললাম তো থাক।
কি জিজ্ঞেস করার আছে রাজা?
না কবিতা কিছু না।
এই কিছু নাকি? কিছু নাকি? এত বড় একটা সমস্যা আর তুই বলছিস কিছু না? কবিতা হয়েছে কি, আজ সকালে সুপার মার্কেট।
চুপ চুপ চুপ।
আমি চুপ করবো না। কবিতা আমাদের বন্ধু, ওকে সব কথা বলতে অসুবিধা কোথায়?
যা বল না।
কবিতা ঘটনাটা হচ্ছে কি, আজ সকালে রাজার বাবা সুপার মার্কেট থেকে কিছু মালপত্র আনার জন্য, হেভি মাল, হেভি মাল, মানে মালটা খুব হেভি তো, সেটা আনার জন্য একটা গাড়ির দরকার। আরে রাজা ওই কথাটা তোমাকে বলতে লজ্জা পাচ্ছে।
রাজা এই কথাটা বলতে তুমি লজ্জা পাচ্ছিলে?
না কবিতা, আসলে তোমার বাবা যদি জান।
বাবা আজ আসবে না, ওই গাড়িটা বিকেলে ডেলিভারি হবে, ওটা নিয়ে যাও।
ঠিক আছে, তুমি যখন বলছো নিয়ে যাচ্ছি, না হলে তোমার খারাপ লাগবে। হ্যাঁ, গাড়ি চাবি ওকে।
গাড়িতেই আছে।
কবি, 1000 টাকা হবে? আসলে বাবা যেটা দিয়েছিল সেটা খরচা হয়ে গেছে, তাই কিছু।
ঠিক আছে আনছি।
গুরু ব্যাপার কি, 1000 টাকা?
এই নাও।
এটা নিয়ে তোমার হলো 6000।
নিজের লোকে কিছু দিলে হিসেব করতে নেই।
ও Kabita, thank you so much, bye. 1 2 3 4 5 6 7 8 9 10।
গাড়ি তো, গাড়ি তো। কি হলো?
তোরা এখানে থাক, সুপার মার্কেট থেকে মালটা আমি নিয়ে আসবো।
না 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 না, তুই একা পারবি না, মালটা খুব হেভি, তাই আমরাও চাই। চল চল উঠে পড়, গাড়িতে উঠে পড়, চল।
এবার এদের কাটানোর জন্য আবার একটা চক্কর চালাতে হবে।
আয় আয়, আয়, চল আয়, চল আয়। ঠিক আছে, আয় চল।
রাজা, টাইম হয়ে গেছে, মনে হয় এক্ষুনি আসবে।
হ্যাঁ
শুনুন, আপনি সুপারভাইজারকে বলে দেবেন আমি 6টার মধ্যে ফিরে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
গুরু এসে গেছে।
Lift lift left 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 left.
Lift চাইছে,
তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চল।
Taxi taxi taxi.
এই ধনু, এক কাজ কর, পেছনের দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ। সিগারেট কেন?
সিগারেট কেন? মেয়েটাকে পড়ানোর জন্য স্টাইল মারতে হবে না? হ্যাঁ যা।
ও এক্ষুনি আনছি।
যা তাড়াতাড়ি আয়।
ট্যাক্সি.
কানু, গিয়ে ধনুকে বল ইম্পোর্টেড সিগারেট নিয়ে আসতে, নাহলে মালটা যে কোনো একটা পাতি সিগারেট নিয়ে চলে আসবে।
বল। হ্যাঁ আয় ধনু, আয় ধনু।
যা যা তাড়াতাড়ি। এই তুই নিজে যা না, গিয়ে বল সঙ্গে একটা মাউথ ফ্রেশনারও নিয়ে আসতে, প্লিজ যা যা।
তোর কি ধান্দা বলতো?
হ্যাঁ
তুই আমাদের টুপি দিচ্ছিস না তো?
যা, তোকে টুপি দেবে কেন? তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোকে টুপি দিতে পারি?
হুম হ্যাঁ দাদা দাদা দাদা, তুই যাবি কেন?
আচ্ছা তোর বিশ্বাস হচ্ছে না তো আমি যাচ্ছি, যা।
তোকে বিশ্বাস করবো না হতে পারে, তুই আমাদের বন্ধু। না না আমি যাচ্ছি।
হ্যাঁ যা।
বলা, গাড়ি থেকে নামবি না।
হ্যাঁ, না নামবো না।
হুম।
Left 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 left.
ভোলা, মেয়েটাকে ভালো দেখতে না? জীবনে কোনোদিন মেয়ে পটেছিস?
না গুরু, কিন্তু আজ আমি রিয়াকে পটাবই।
মনে হয় তোর বাড়ির আয়নাটা ভেঙে গেছে।
হ্যাঁ? কেন?
মুখটা দেখেছিস? পুরো ভূতের মতন লাগছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ও হ্যাঁ
এক কাজ কর, পাশের দোকান থেকে একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিনে ভালো করে মাসাজটা করে আয়, নাহলে কিন্তু রিয়া পাশে ঘেসতেই দেবে না।
হ্যাঁ, ও ঠিক আছে গুরু, আমি এক করে যাচ্ছি।
হ্যাঁ ইয়েস।
কবে যে আমার নাম লিখে গেছো হৃদয়ে।